এই হচ্ছে বেল, বেলের হচ্ছে অবস্থা। Hi guys, welcome to another vlog. তো আজকে ব্লগ খুব ইন্টারেস্টিং, because আজকে হচ্ছে যে এই ঠাড়া বাড়া রোদে আমরা আজকে বেলের শরবত বানায় খাবো। আজকে আমাদের কাছে মনে হচ্ছে শরীরটা আর চলতেছে না, কোনোভাবেই যাইতেছে না, যার কারণে আজকে আমরা বেলের শরবত বানায় খাবো। না করি চলা যাক গাছের কাছে, বেল শরবত আছে কিনা এগুলো দিই আগে। তো শরবত বানানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন হবো পানি, লেবু, এগুলো আগে দরকার। আর আমরা আছি লেবু গাছে, যেহেতু আমাদের সব জিনিস আমাদের গাছেরই, তো দেরি না করে লেবুগুলো আগে সেরা যায় আগে। এই লেবুটা মনে ভালোই আছে না? এটা কি বড়? যেহেতু লেবু বড় হয় না, এই তিনটা লেবু দিয়ে আমরা শরবত বানাবো। তো এখন যাই বেল বাড়ার জন্য। গাছ এটা হচ্ছে বেল গাছ, আর এই বেল গাছ থেকে বেল বানাবো আমরা। তো অন্য একটা বড় বেল পাকা আছে, তো এই বেলটা আমরা পারবো। এই এইগুলা ধর, লেবুগুলা ধর, আমরা বেল পারবো। গাছ। তো এই বেলটা আমরা পাইছি, এই বেলটা আমরা এখন, এই বেল দিয়ে আমরা এখন শরবত বানাবো। তো বাকি ভিডিও দেখা যাক। বেলটা মোটামুটি ভালোই আছে, মোটামুটি বলতে কি ভালোই আছে, বেলটা বড় আছে, পাকছেও ভালো, গাছ পাকা বেল। আহ কি গ্রান। ঠিক আছে, এই হচ্ছে দুই লিটার একটা ঠান্ডা পানি, যে ফ্রিজের পানি। তো এই পানি দুই লিটার পানি দিয়ে আমরা শরবত বানাবো। তো পানিটা প্রথমে ঢালবো এখানে। পানিটা প্রথমে আমরা একটা জগে ঢালি ভালোভাবে। বেলটা ফাটাবো আর কি, ঠিক আছে। এই হচ্ছে বেল, বেলের হচ্ছে অবস্থা, ভালো আছে। এই হচ্ছে বেল, বেলের হচ্ছে কালার, ঠিক আছে। এইভাবে ধরিয়ে পানির ভিতরে ছাড়িয়ে দিব। বেলের শরবত খেতে খুবই সুস্বাদু। একটা কথা হলো সত্য, যেটা হলো যে বেলের থেকে বেলের যে আঁচিগুলো আছে না, ছাল, এটা বেশি লাগে, মজা লাগে বেশি। এই যে বেলের ছালটা বেশি মজা লাগে। এটা হচ্ছে বেলের কালার, অস্থির কালার বেলটা। এখন আমরা এই লেবু কাটবো। লেবু কাটার একটা সিস্টেম আছে, যেভাবে আপনার রস বেশি বের করতে পারবেন। এটা হচ্ছে যে লেবুকে আগে তিনটা সির করতে হবে। প্রথমে একটা, এই যে এই তিন সির দিলে আপনার এগুলা রস বেশি পাবেন। এই যে রস ধরো ধরো
রস দিও না, খালি ই দিও, ওগুলো ই দিও, জম্বিরে দিও।
এটা ছাড়ে দিই।
লেবুতে রস আছে, প্রচুর রস। শরবতের একটু মিষ্টি করার জন্য আমরা চিনি ঢালবো, পরিমাণ মতো চিনি। এই যে পরিমাণ মতো চিনি ঢাললাম,
না তো
হ্যাঁ
আরো তো হবো না।
পরিমাণ মতো চিনি ঢাললাম। এই তোমাদের একটা কথা শিখাই রাখি, পরিমাণ মতো বলতে তোমরা কি বুঝো, কতটুকু বুঝো? তো আমার নানা একবার আমার কইছিল, পরিমাণ মতো বলতে ওইটুকু জিনিস যতটুকু পর্যন্ত তোর তলা না ভরছে, ঠিক আছে, ততটুকু পর্যন্ত পরিমাণ মতো।
আমার তো
এটা হচ্ছে মহেন্দ্রাই দো। এই যে এখন একটু লাড়বো সারবো, ধরো লাড়বো ধরো।
আর মিডিয়া না তোর।
গাইস আমি একটু টেস্ট করি যে লবণ হয়েছে কিনা, চিনি হয়েছে কিনা একটু দেখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব ভালো হয়েছে, সব পারফেক্ট। এস খাই এখন। বেশ, তোমাদের মনে হবো যে তোমরা অমৃত পান করতেছ, অনেকটাই অমৃতের মতো মনে হইব। কারণ হচ্ছে যে এই দুপুরের রোদে, ঠিক আছে, আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার ভিতরে তুমি শরবতের পানি খাওয়া, ঠান্ডা ফ্রিজের পানি দিয়া, আহ মনে হবো তোমাদের কাছে অমৃত। তো তোমরা যারা আছো দেরি না করি আমার মতো এরকম লেবুর শরবত বানায় খাও, তোমাদের কলিজা ঠান্ডা থাকবো, শরীর ভালো থাকবো। সেই সাথে রতন কি অবস্থা?
হুম, সেই স্বাদ হয়েছে।
সেই সাথে এই হচ্ছে লেবু।